প্রিয় দর্শক, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি রয়েছে। এর মধ্যে একটি ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। এই ভিটামিন ডি এর ঘাটতির কারণে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যা আপনার মনের অজান্তে। সেই অবস্থায় আজকে এই ভিটামিন ডি এর ঘাটতির কারণে আপনার শরীরে কোন কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে চলেছেন বা কোন কোন ধরনের সমস্যা ফেস করতে হবে সামনের দিকে, সেই অবস্থায় বলছি, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ঔষধ নিয়ে আপডেট দিয়ে থাকি বা স্বাস্থ্য হেলথ নিয়ে টিপস দিয়ে থাকি, যা আপনাদের নিত্য প্রয়োজনে কাজে আসে। তো চলুন আমরা আর সময় নষ্ট করবো না, খুব দ্রুতভাবে জেনে আসি আমাদের শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো বা কোন কোন লক্ষণ দ্বারা আমরা বুঝতে পারবো আমাদের ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। ফার্স্টে যেটি বলবো সেটি হচ্ছে আমাদের শরীরে ভিটামিন ডি এর যখন ঘাটতি পড়বে তখন কিন্তু আমাদের শরীরের ওজনটা হুড় হুড় করে বেড়ে যাবে। যেমন খুব দ্রুতভাবে তিন থেকে ছ মাসের ভিতরে আপনার কয়েক গুণ ওজনটা বেড়ে যেতে পারে, যেমন পাঁচ কেজি, সাত কেজি, তিন কেজি এরকম দ্রুতভাবে বাড়তে পারে আপনার ওজন। সে অবস্থায় বলা হয় যাদের ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে সেই ক্ষেত্রে আপনার ওজনটা বাড়তে পারে। দুই নম্বরে অবস্থা রয়েছে চুল পড়া। চুল পড়া বেশিরভাগ দেখা যায় মহিলাদের সমস্যার সম্মুখীন হতে হয় এবং পুরুষদের বা ছেলেদের রয়েছে সমস্যা। অনেকেই মনে করেন ভিটামিন ই এর কারণে বা মাল্টিভিটামিনের কারণে আপনার চুল পড়তেছে, আসলে তেমনটা নয়, আপনার ভিটামিন ডি এর কারণেও কিন্তু চুল পড়তে পারে। তাছাড়াও আপনার চুলকে সবল, সতেজ এবং শক্ত রাখতে বা চুলের গোড়াটাকে সবল রাখতে আপনার কিন্তু ভিটামিন ডি এর পর্যাপ্ত পরিমাণে কমপ্লিট রাখতে হবে আপনার শরীরে। যতটুকু পরিমাণে প্রয়োজন আপনার শরীরে ভিটামিন ডি থাকার, সেই পরিমাণে যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু চুলও হারাতে পারেন, চুলের গোড়াও সতেজ থাকবে না এবং চুল সিল্কি লাগবে না। তো আমরা দুটি পয়েন্ট পেলাম, এরপর আমরা আরো কয়েকটি পয়েন্ট জানবো। ফার্স্টেই আমরা কি রাখলাম, হুড় হুড় করে আপনার ওজনটা বৃদ্ধি পেতে পারে। দুই নম্বরের অবস্থায় আপনার চুল পড়তে পারে। তিন নম্বরে রয়েছে আপনার ভিটামিন ডি এর ঘাটতি থাকে বা যদি কোনো ধরনের কমতি থাকে শরীরের মধ্যে, সেই অবস্থায় আপনার মানসিক অবসাদ ঘটতে পারে। একটি গবেষণায় আমেরিকাতে দেখা গেছে শরীরের পাশাপাশি আপনার মনটাকে নিয়ন্ত্রণ করতেও বা মনকে সতেজ রাখতেও ভিটামিন ডি এর প্রয়োজন। কারণ হচ্ছে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে যেগুলো অন্যান্য ভিটামিন সাপোর্ট দেয় সেই সাথে কিন্তু ভিটামিন ডি ও সাপোর্ট দিতে পারে আপনার মনটাকে ঠিক রাখতে। পাশাপাশি আপনার প্রসন্নতা, ডিপ্রেশন বা মানসিক যদি অবসাদ থাকে তাহলেও কিন্তু আপনি ভিটামিন ডি গ্রহণ করার ফলে আপনার এই ধরনের সমস্যাটা চলে যেতে পারে। চার নম্বরের সমস্যা হচ্ছে পিঠের মধ্যে ব্যথা বা মেরুদণ্ডের মধ্যে ব্যথা বা আপনার কোমরের মধ্যে ব্যথা, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা বা হাড়ের মধ্যে ব্যথা। এই ধরনের যাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা বা পিঠের মধ্যে বেশিরভাগ দেখা যায় বয়স্কদের ক্ষেত্রে, এই ধরনের যদি ব্যথা থাকে সেই ক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে হাড়ের কোনো ধরনের সমস্যা রয়েছে বা অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ রয়েছে। এই ক্ষেত্রে কি করতে হবে, ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন যদি আপনার এই ধরনের কোনো কারণ ছাড়া অযথা আপনার কোনো রকম ব্যথা আসতেছে বডির মধ্যে, এরকম লক্ষ্য করছেন কোনো কারণ ছাড়াই, পড়া ছাড়া বা হোঁচট খাওয়া ছাড়া বা কোনো ধরনের আঘাতপ্রাপ্ত হওয়া ছাড়া আপনার এরকম ব্যথা ব্যথা অনুভূতি হয়, দীর্ঘদিন ধরে চলে আসছে, দিন দিন বাড়তেছে, তাহলে অবশ্যই মনে করতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। তাছাড়াও এই যদি এই লক্ষণ ছাড়াও আপনি যদি জেনে নিতে চান আপনার ভিটামিন ডি ঘাটতি রয়েছে কিনা, সেই ক্ষেত্রে ভিটামিন ডি একটা টেস্ট রয়েছে, ব্লাড টেস্ট।
সেটি আপনারা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে টেস্ট করে নিতে পারেন, সাথে সাথে রেজাল্ট দিয়ে দিতে পারে বা সকালে দিলে বিকালে রেজাল্ট দিয়ে দিতে পারে। আপনারা জেনে নিতে পারেন আপনার ভিটামিন ডি কতটুকু রয়েছে আপনার শরীরে। যদি ঘাটতি থাকে তাহলে অবশ্যই দুধ, ডিম, মাছ, মাংস প্রচুর পরিমাণে গ্রহণ করতে হবে। তাছাড়াও যারা এই কয়েকটা প্রবলেম তুলে ধরলাম, যদি এগুলা প্রবলেম থাকে বা আপনি যদি মনে করেন আপনার ভিটামিন ডি ঘাটতি রয়েছে বা আপনি শরীরটাকে সতেজ করতে চান বা শক্তি আনয়ন করতে চান, অবশ্যই মনে রাখবেন ভিটামিন ডি কিন্তু আপনার শক্তি আনয়ন করে। অনেক সময় যারা ফুটবল খেলে বা খেলোয়াড় রয়েছেন বা ক্রিকেট খেলেন বা যারা আপনার জিম করেন, তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি দরকার। যদি ডি থাকে শরীরে তাহলে শক্তি আনয়ন হবে। তাছাড়াও যেগুলা চুল পড়া, মানসিক অবসাদ, হাড় ক্ষয় রোগ, এছাড়াও শরীরে ব্যথা, এগুলা যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি দারুণ ভূমিকা রাখতে পারে। তো ভিটামিন ডি আমরা সাধারণত জানি সূর্যের আলো থেকে আমরা পাই, তবে সূর্যের আলোটা সঠিকভাবে নিতে পারি না। অনেকে অফিস টাইম হয় আপনার দশটার পর, এগারোটার পর, বারোটার পর, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সঠিকভাবে ভিটামিন ডিতে পাচ্ছেন না শরীরের মধ্যে। অবশ্যই মনে রাখবেন সকালে সূর্যের যে ভিটামিনটা আসে সূর্য থেকে, যেমন ছয়টা থেকে বা সাতটা থেকে সকাল দশটার ভিতরে যে ভিটামিনটা ডিটা আসে সূর্য থেকে, সেটি হচ্ছে আপনার পর্যাপ্ত ভিটামিন ডি। সেই সময় যদি আপনি সূর্যের নিচে থাকতে পারেন সেই ক্ষেত্রে আপনার পর্যাপ্ত পরিমাণে ডি পেতে পারেন। তাছাড়া আপনি যদি দুপুরের বেলায় আপনি সূর্যের অতি বেগুনি রশ্মির নিচে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের সমস্যাও সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে বলা যায় যে সকাল সকাল উঠে আপনি যদি সূর্যের নিচে থাকেন বা খেলাধুলা করেন, চোরা করেন, সেই ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি থ্রি পেয়ে যেতে পারেন। এছাড়া যদি এভাবে যদি আপনি না পান, সেই ক্ষেত্রে আপনি খাবারের মাধ্যমে পেতে পারেন। তাছাড়াও বাংলাদেশীয় ঔষধ কোম্পানি বা বিশ্ববাজারে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ডি থ্রি তৈরি করেছে, তার মধ্যে রয়েছে vitamin calcium plus vitamin D three, দুইটা মেডিসিন একসাথে কম্বিনেশন করে দেওয়া হয়েছে যাতে করে সুফল বয়ে আনে মানুষের শরীরে। এর মধ্যে রয়েছে ব্র্যান্ডেড ঔষধ বাংলাদেশের, যেমন করাল ক্যাল ডি, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের, স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের রয়েছে ক্যালবডি, আবার অ্যারিস্টোক্যাল ডি রয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের, রেনেটা ফার্মাসিউটিক্যালসের রয়েছে ক্যালসিন ডি বা করা ডি বা ক্যাল ডি, এরকম বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানি রয়েছে ব্র্যান্ড লিডার ওষুধ, যেগুলো গ্রহণ করার ফলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আনয়ন হবে আমাদের শরীরে। তবে কার কতটুকু শরীরে প্রয়োজন ভিটামিন ক্যালসিয়াম ডি থ্রি, সেটি ডাক্তার বা চিকিৎসক জানতে পারেন বা আপনার টেস্টের মাধ্যমে জানতে পারেন। অযথা গ্রহণ করবেন না, কারণ হচ্ছে অতি পরিমাণে বা বেশি পরিমাণে যাদের এই ধরনের ক্যালসিয়াম গ্রহণ করেন তাদের কিন্তু আপনার কিডনির মধ্যে পাথর সৃষ্টি হতে পারে। কারণ হচ্ছে আপনার বডিতে প্রয়োজন পাঁচশো মিলিগ্রাম, আপনি গ্রহণ করছেন এক হাজার মিলিগ্রাম প্রতিদিন, এবং একটি নির্দিষ্ট কোর্স রয়েছে এক মাস দুই মাস, আপনি গ্রহণ করছেন ছ মাস পর্যন্ত। এতে করে কি হবে, আপনার প্রয়োজনের অনুসারে আপনি বেশি পরিমাণে নিচ্ছেন, পাঁচ কেজি নিতে পারবেন, আপনি দশ কেজি নিয়ে নিচ্ছেন, আপনার মাথা ঘুরে পড়ে গেছেন এবং হাড্ডি ভেঙে গেছে। একটি উদাহরণ দিলাম। এইরকমটা করবেন না, চিকিৎসক যতটুকু দিবেন ঠিক ততদিন গ্রহণ করবেন, তাতে করে আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আশা করি উপকৃত হয়েছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।